খুব খুশি আমরা, এগুলো ভেজে এক্ষুনি
খুব খুশি, ঠিক আছে।
দারুণ দারুণ খুশি আমরা, দারুণ
অনেক অনেক মাছ পড়েছে,
খাবো, ঠিক আছে।
খুশি।
ঠিক আছে।
এই দেখো, এটা সোনা মাছ।
সোনামাগো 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 সোনামাগো।
এইবার দেখো কত বড় বড় কাল কামড়াচ্ছে, পুরো কান ট্যাংরা, এটাকে বলে কান ট্যাংরা।
আছে না, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
আমাদের বিপ্লব দা এই মাছটাকে শিকার করছে। এই যে আরেকটা বিভৎস আকারের মাছ পেলাম, দেখেছো?
পড়েছে।
ঋত্বিক দা বলছে মাছ পড়েছে। আর ওই যে আমাদের শঙ্কর মাছ আছে,
মাছ পড়েছে, টানছে কি?
হ্যাঁ, হেভি মাছ, হেভি মাছ।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, ওদিকে ওদিকে দেখো ট্যাংরা। তোলো তোলো তোলো, ট্যাংরা।
ওই দেখুন
উঁচু
তোলো তোলো, এতে রাখো। অসাধারণ।
যা।
মাছটা ছেড়ে চলে গেল।
বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগত।
হাই বন্ধুরা,
আর আজকে সুন্দরবন নদীতে মাছ ধরতে সকাল সকাল খুব কষ্ট করে জল বয়ে নিয়ে এসেছি আমাদের, হ্যাঁ, আমাদের খাওয়ার ব্যবস্থার জন্য।
জল সব তোলা হয়ে গেছে,
তবে আজকে বন্ধুরা মাছ ধরতে যাবো সুন্দরবনের জঙ্গলে, সেখান থেকে কী মাছ ধরে নিয়ে আসবো দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
চলো চলো নৌকাটা বের করা যাক। চলো
চলো 1 2 3।
মেশিনে তেল না দিলে তো যাবে না, ওই জন্য তেল ঢালা হচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দরভাবে আমাদের সুজিত তেল ঢালছে মেশিনে।
হাই বন্ধুরা, আজকে চলেছি ঝড়খালি নদীতে মাছ ধরতে। তো মাছের ব্যবস্থাপনার জন্য আমরা চার কেটেছি এগুলো। এবারে নদীতে ফেলবো, তারপর দেখাবো সেখান থেকে মাছ ধরার জন্য।
আমরা সঙ্গে আছি সেটা বলবে না।
আর আমাদের কিন্তু আজকে দর্শক বন্ধুরা কিন্তু অনেক আছে, আমাদের শ্রোতা বন্ধুরা কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই লোক ভর্তি, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে আজকে।
ফটো কে নেবে?
আর আজকে খুবই তাড়াতাড়ি বড়শি ফেলার জন্য রেডি হয়েছে সব ছেলেগুলো ভাবছে সব, দেখুন
আচ্ছা, বড় বড় মাছ ধরবে।
বড় বড় মাছ ধরার জন্য বসে আছে সব। তবে নদীতে খুব মাছ এসছে, আমরা দেখেছিলাম গায়ে করছিল।
বড় মাছ আসবে তো, বড় মাছ আসবে অবশ্যই আসবে। আসবে একটা বড় মাছ দেওয়া ওটাই আনন্দ করবো।
আর আমরা পরপর কিন্তু একটা চিংড়ি আর একটা মাছ দুটোই পরপর গেঁথে গেঁথে যাচ্ছি। একটা চিংড়ি দেবো, একটা মাছ দেবো। বড়শিগুলো সেভাবে আমাদের গুছিয়ে গুছিয়ে গাঁথতে হচ্ছে। আমাদের বড়শিটা গাঁথা শেষ হবে, তারপরে বড়শিটা গাঁথার পর আমরা নদীতে ফেলবো।
ফেলে দে, বড় মাছ ধরবে।
তো বন্ধুরা অপেক্ষা করুন। বড়শির চার গাঁথা আমাদের কমপ্লিট।
একদম কমপ্লিট।
তো আমরা একটু পরে এই বড়শিটা ফেলবো এই নদীতে।
আচ্ছা,
এই যে নদীটা আছে এটা হচ্ছে মাতলা নদী।
বসিটা সাজিয়ে নিচ্ছি আমরা।
এই মাতলা নদীর সাতটা মুখ আছে, ঠিক আছে। আর আমরা সেই একটা শাখায় এসেছি, সেখানে বড়শিটা ফেলবো কিছুক্ষণের মধ্যে।
বসি সাজিয়ে নিয়ে আমরা ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো অবশ্যই বড় পড়বে, কারণ কোথায় এসছি সেটা তো দেখতে হবে, সেটা একবার অনুভব করতে হবে যে কোথায় এসছি।
ইয়া বড় বড় মাছ ধরবো, ইয়া বড় বড়। এই বিজয় ঝড়খালি
এখানে মাছ না পড়ে যাবে না, ঠিক আছে? আমাদের প্রথম বড়শি গাঁথা হয়ে গেছে, চিংড়ি, তারপর ওটা কি মাছ আছে, তার মাছ আছে, চিংড়ি তার মাছ দিয়ে বড়শি গাঁথা কমপ্লিট।
চিংড়ি আছে, তার মাছ আছে, হেভি হেভি।
এরপর বড়শি সাজানো চলছে, সাজানোর পরে বড়শিগুলো ফেলা হবে।
তাহলে মাছ পড়তেই হবে।
বড়শি ফেলছি, জাস্ট বড়শি ফেলছি আমরা।
আমাদের বসি প্রায় শেষের পথে, আর 30টা মতো বসি আছে। আছে মাছ পড়বে তো, মাছ পড়বে, বড় বড় মাছ পড়া চাই।
হ্যাঁ, মাছ তো অবশ্যই করতে হবে।
একদম খালা থেকে পড়ছে, এখান থেকে গভীর বেশি। আর কটা আছে? 10টা মতো বসি আছে।
10টা
সব ফেলা কমপ্লিট হয়ে গেছে।
খুললো পুরো।
ছুটছুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। চলো আমাদের বসি ফেলা কমপ্লিট। আমাদের ওই যে জাগি, লাস্ট জাগি। এবার 1.5 থেকে 2 ঘন্টা পরে আমরা দেখাবো কতটা মাছ পড়ে। চলো বন্ধুরা, আমরা সাইডে গিয়ে আমরা কী করবো, খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়াটা করে নিতে হবে, ঠিক আছে?
না, খাওয়া দাওয়া হয়নি, আমরা বসি গাচ্ছিলাম, অনেক কষ্ট হয়েছে। এবার খাওয়া দাওয়া করবো। চলো আমরা সাইডে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বসিটা তুলবো 1.5 থেকে 2 ঘন্টা পরে। চলো চলো চলো।
চলো বন্ধুরা চলো, আমরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চলুন, ঠিক আছে?
2 ঘন্টা পরে এখন তোলা হচ্ছে। আমাদের বসি এই জাম ভাসছে, এখন তোলা হবে। চলো ডান দিকে, চল, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আস্তে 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 আস্তে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ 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 বন্ধ।
এই যে এখান থেকে আমাদের বড়শি ফেলা শুরু হয়েছিল, ঠিক আছে? এই তোলা হয়েছে।
গোপালদার বিজয়দা, কিন্তু বিজয়দা তুমি বসে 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 তুলো, আর বুঝতে পারবে যখন মাছ হেঁচকা মারবে তখন। শুনলো বিজয়দা বললো যে মাছ পড়েছে, দেখি। আর মাছ যদিও বা পড়ে আমাদের খুবই ভালো লাগবে। একটা মাছ আমাদের খুবই দরকার, কারণ এত কষ্ট করে আমরা বড়শি ফেলেও যদি না মাছ পাই তখন আমাদের খুব খারাপ লাগে। আমাদের গোপালদা মাছকে ডাকছে। এই একটাই দেখো, এই দেখো এটা সোনা মাছ।
মাছ পড়েছে, মাছ পড়েছে। শোনাবো গো, বাচ্চা শোনাবো পড়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর একটা মাছ দেখো, পুরো একদম সুইট হার্ট মাছ, একদম সুইট হার্ট মাছ।
ওয়াও, শোনাবো গো, শোনাবো গো। ওয়াও, ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও,
বিজয়দা তুলে নিল মাছটা।
এটা কি করবে, নেবে নাকি?
হ্যাঁ ছাড়িয়ে দাও।
আমাদের বড় মাছ পড়েনি বলে সেই জন্য করে ছেড়ে দেওয়া হবে মাছটা, ঠিক আছে?
না
ওই যে আরেকটা বিভৎস আকারের মাছ পেলাম, দেখেছো?
পড়েছে, ওয়াও, একটা সোনাবো পড়েছে,
এখানে তো সব
এটা কিন্তু একটু বড়।
বড় সাইজের।
সুজিত মাছটাকে খুব ভালোভাবে ধরে আর ছাড়াচ্ছে। গলা টিপে ধরতে হবে ফার্স্ট, তারপর ছাড়াতে হবে।
না, এ তো ছাড়ছে না তো।
সুজিত কিন্তু কামড়ে যায় কিন্তু, ঠিক আছে? দাঁত প্রচুর ধার আছে।
আমরা দিল
দাদা বলছে মাছ আছে, মাছ ওই যে, ওই যে দেখো, ওই দেখো, এই দেখো, পুরো কান ট্যাংরা, এটাকে বলে কান ট্যাংরা, বেটে ট্যাংরা না,
মাছ আছে, ট্যাংরা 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 আছে, না ট্যাংরা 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 ট্যাংরা।
ট্যাংরা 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 মাছ, ট্যাংরা মাছ, ঠিক আছে।
বেটে ট্যাংরা, পুরো কালা কাঁধ ট্যাংরা,
আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
কালা কাঁধ ট্যাংরা।
আরেকটা টানছে।
আর একটা আছে বলছে বিজয়দা, বলছে বড় ট্যাংরা
চলো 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 চলো।
বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে।
মাছ আছে একটা। হ্যাঁ বড় মাছ আছে বলছে বিজয়দা। আর আপনারা দেখবেন যে এই মুহূর্তে কি মাছ পেতে পারি। বড় মাছ টানছে আমাদের বিজয়দা, কিন্তু ঠিক বুঝতে পেরেছে,
বড় মাছ দূরে টানছে, দূরে টানছে, বড় মাছ দূরে টানছে।
দূরের দিকে টানছে বিজয়দার ধারণা। বিজয়দা অনেকদিন ধরে মাছ ধরে আর সেই সব মাছের টান কিন্তু বিজয়দা বুঝতে পারে। আর বিজয়দা এই সব মাছগুলো ধরার জন্য খুবই প্রস্তুত। ওই দেখো কি জোরে টান, কি জোরে, কি জোরে।
ও ছাড়ুক গিয়ে।
আমাদের বিপ্লব দা এই মাছটাকে শিকার করছে খুব তাড়াতাড়ি। দেখুন দেখুন দেখুন,
দাঁড়াও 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 দাঁড়াও, টানো টানো,
পড়ে যাবে।
বিপ্লব দা বড় দেখে একটা মাছ ধরে ফেলেছে এই মুহূর্তে। ট্যাংরা মাছ, কালো ট্যাংরা,
ট্যাংরা বন্ধুরা, চলো বন্ধুরা চলো।
অনেক বড় সাইজের ট্যাংরা মাছ।
হ্যাঁ
ঋত্বিক দা বলছে মাছ পড়েছে। আর ওই যে আমাদের শঙ্কর মাছ, শঙ্কর মাছ, শঙ্কর মাছ আসছে আমাদের।
ভিতরে রাখো, ভিতরে রাখো,
আর সেই মাছটা শিকার করছে আমাদের দাদা।
মাছ পড়েছে, না মাছটা পড়েছে, পড়েছে, আমরা নেবো না কিন্তু এ মাছ আমাদের নেওয়া নিষেধ
চলো চলো।
শঙ্কর মাছ,
আছে। শঙ্কর মাছ আমাদের সৌন্দর্য মাছ, এটা আমাদের ছেড়ে দিতে হবে।
হ্যাঁ শঙ্কর মাছ কিন্তু আমাদের নেওয়া নিষেধ।
না মাছ পড়েছে, টানছে কি?
হ্যাঁ
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, ওদিকে ওদিকে দেখো ট্যাংরা।
টানছে, টানছে, মাছ টানছে,
তোলো তোলো তোলো।
ওই দেখুন,
ট্যাংরা মাছ পড়েছে।
টেংরা মাছ, টেংরা মাছ,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ওই দেখুন একটা বড় সাইজের ট্যাংরা মাছ।
বড় সাইজের ট্যাংরা।
চলো
তোলো তোলো, এতে রাখো।
উঁচু কর, উঁচু কর, উঁচু
অসাধারণ।
ওই যা
যা
মাছটা ছেড়ে চলে গেল, মাছটা ছেড়ে গেল।
ছেড়ে গেল কিন্তু,
ওই ওয়াতে নিচু করলে
ঋত্বিক দা কেমন লাগলো মাছটা ছেড়ে যাওয়ার?
ঠিক আছে, যাক চলে যাক, আরো মাছ পড়বে আমাদের।
মাছটা ছেড়ে গেল, আপনার কেমন লাগলো?
ভালো লাগলো না, মাছ
খুব খারাপ
খুব খারাপ লাগলো।
চলে গেল।
লাগলো, আমি জানি খারাপ লাগবে, কারণ নদী থেকে মাছ ধরা কিন্তু এই বড়শি থেকে মাছটা এক্ষুনি ছেড়ে পালিয়েছে।
ঠিক আছে, পরে মাছ দেখা যাচ্ছে।
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, নেবে।
নিচু করে, নিচু করে, তুলো, জলদি জলদি।
মাছ আছে, পড়েছে, তুলে নাও, তুলে নাও।
মাছ আছে, পড়েছে।
মাছ পড়েছে, মাছ পড়েছে। না না, তুলে নাও, টানো টানো, আর টানো টানো টানো, টানছে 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 টানছে, মাছ টানছে।
ঠিক আছে, আমি ছাড়িয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, ও
এই তো,
ওই দেখো কালো মাছ, একদম কালো মাছ।
অসাধারণ।
মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে, ট্যাংরা মাছ টানছে।
ভালো ভালো ট্যাংরা।
দেখি দেখি মাছটা দেখি,
পুরো কালো ট্যাংরা।
হ্যাঁ কালো মাছ পড়েছে,
কালো মাছ পড়েছে আজকে।
সব চরগদা চরগদা।
ওরা একটুও সামান মাখে না, কেউ কিনে দেয় না। আমি কালকে 50 টাকার সামান কিনে দিয়ে যাবো। মাছ টানছে, মাছ টানছে,
মাছ টানছে, বড় মাছ আছে, বড় মাছ।
আর একটা মাছ চলে এসেছে।
এটা বড় মাছ।
এইটা
সুন্দর
ট্যাংরা মাছ টানছে, টানছে, টানছে।
ট্যাংরা, ট্যাংরা, ঠিক আছে। তোলো তোলো তোলো, ব্যাস ব্যাস ব্যাস।
এই কি সাবান মেখেছে শুধু।
এই মালটা, এই মালটা সামান মেখেছে।
এটা অন্য জাতীয়
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আবারও মাছ আছে,
আর একটা মাছ আছে, একটা মাছ।
মাছ আছে,
ট্যাংরা আছে, ট্যাংরা।
এত ঘন ঘন মাছ আমাদের পড়ছে, আমরা খুবই
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
তোলো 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 তোলো, গাল কেটে গেছে, গাল কেটে গেছে, গাল কেটে গেছে, গাল কেটে গেছে, আমি বললাম না।
মাছ আছে, মাছ আছে, টানছে, মাছ টানছে,
আরে না,
মাছ টানছে। আমার টোটাল মাছটা দেখাবো। আরেকটা আছে, ওই সে
ও
ও স্যার,
বড় মাছ, আসতে তোলো, আসতে তোলো।
তুলে নেবো, তুলে নেবো, আস্তে আস্তে তুলে নেবো।
এই গাল কাটা আছে, গাল কাটা আছে, গাল কাটা আছে।
সাত করে উপরে তুলে নেবো, সাত করে।
মাছ, শুধু মাছ, মাছ, মাছ। আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
আরো মাছ আছে, আরো মাছ।
আরেকটা টানছে, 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 মাছ টানছে। দাঁড়াও, আরেকটা টানছে, মাছ টানছে, মাছ টানছে,
ছাড়াও, ওরা তোলো। মাছ আমার মাছ হবো, মাছের নদী ভরা।
মাছ টানছে, মাছ টানছে, মাছ টানছে, মাছ টানছে।
বড় মাছ পেয়েছি এবার।
প্রচুর মাছ হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, মাছ টানছে না,
এই পায়ে যেন ফোটে না।
মাছ টানছে।
এই এই একদিকে সবাই যায় না।
এই সে মাছ চলে এসছে, এই সেই
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ট্যাংরা, ট্যাংরা, সব ট্যাংরা।
মাছ টানছে, ট্যাংরা। এইটা
আর একটা শঙ্কর মাছ পড়ে গেছে।
সত্যি সত্যি ডবল মাছ, ছোট মাছ ছেড়ে দিতে হবে, ঠিক আছে?
ডাবল মাছ, ডাবল, ডাবল মাছ। এটা ছেড়ে দিতে হবে।
পর পর বড়শিতে মাছ পড়েছে।
এটা আমার সুন্দরবনের সৌন্দর্য মাছ বলে এটা আমার ছেড়ে দিতে হবে।
সত্যি সত্যি পর পর বসছি, এরকম কোনোদিনও হয়নি। এই প্রথমবার, প্রথমবার পর পর বসিতে মাছ, ঠিক আছে, প্রথমবারেই।
এটা নেওয়া যাবে, এইটা ছেড়ে দেওয়া হবে। পর পর মাছ,
দেখো আর কি আছে।
ঠিক আছে, দেখা যাক।
ক্যামেরা অফ কর, Camera off.
আমাদের লাস্ট বড়শি তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
মাছটা টোটাল মাছ দেখাতে হবে।
এই জাগিয়ে আমাদের চলে এসেছে।
এইটা ছাড়া না এটা কেউ একজন।
আমাদের লাস্ট বড়শির, আমাদের বড়শি তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই মুড়ি মাছ আরেকটা কোথায় সরিয়ে নে।
এই মুহূর্তে পুরো বড়শি তোলা কমপ্লিট হলো। তো বন্ধুরা, আজকে আমাদের অনেকগুলো মাছ পেয়েছি।
এই কাঁটা আছে তো, আমি ধরাচ্ছি, আমি ধরাচ্ছি, তুমি ছাড়াও।
আমাদের নৌকা চলে এসেছে।
আমাদের বসি কমপ্লিট,
গ্রাফ উঠে গেছে আর অনেকগুলো মাছ পেয়েছি আজকে, আমাদের খুব
বসি কমপ্লিট। অনেক মাছ পেয়েছি আজকে,
আমাদের
খুশি লাগলো।
আর খুব খুশি।
বড়শি তোলা কমপ্লিট।
মাছ পড়েছে আমরা দেখাচ্ছি, চলো
একটা মাছ ছেড়ে গেল।
চলো। হ্যাঁ বন্ধুরা,
বন্ধুরা, এতগুলো মাছ ধরেছি আমরা, দেখো
আমাদের বসি তোলা কমপ্লিট।
অনেক মাছ হয়েছে, অনেক ট্যাংরা মাছ, ঠিক আছে,
আমাদের অনেক মাছ পড়েছে আজকের।
নিচে রয়েছে।
আমার
খুব খুশি আমরা, এগুলো ভেজে
খুব খুশি, ঠিক আছে।
দারুণ দারুণ খুশি আমরা, দারুণ
অনেক অনেক মাছ পড়েছে, ঠিক আছে।
রেখে দাও সব মাছ, রেখে দাও।
দেখো, এই দেখো, ঠিক আছে, প্রচুর
আমাদের
মাছ করে
মাছ।
চ্যানেলটি যদি ভালো লাগে
অবশ্যই সাবস্ক্রাইব করবে,
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব, লাইক,
দুই হাতে দুই।
কমেন্ট,
শেয়ার করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
চলো বন্ধুরা, আজকের আমরা ভালো করে খাবো।
অনেক মাছ পড়েছে, অনেক। আমরা আজকে খুব খুশি, ঠিক আছে, অনেক মাছ পড়েছে।
এই মাছটুকু আমরা রান্না করব।
মশলা দিয়ে মাছগুলো কেটে মাখানো হচ্ছে তো দারুণ, ঠিক আছে?
মাখানো, ঝাল হলুদ লবণ দিয়ে মাখানো হলো, এবার ভাজা হবে।
ঝাল হলুদ লবণ, এবার ভাজা হবে। অনেক মাছ পড়েছে বন্ধুরা, দেখুন
আজকে 4 থেকে 5 কিলো মাছ পড়ে গেছে।
4 থেকে 5। সারাদিন অনেক মাছ ধরে মাছগুলো কেটে, ঠিক আছে, ভালো করে লবণ হলুদ ঝাল মাখিয়ে এবারে ভাজা চলছে, তারপরে খাওয়া হবে, ঠিক আছে? এখানে আমাদের দাদা বিপ্লব দা মাছগুলো ভাজছে, ঠিক আছে?
আজকে অনেক মাছ পড়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
এই মাছগুলো মাখিয়ে খাওয়া হবে।